কি হল? তুমি টাকা দিয়ে দিই। আমার গন্ধ, গন্ধ। গরিব মানসি দাঁত মাজা কিনা রগুনি দাঁত। এই, আনলু, কি আছে খাবার আনতে? দুধ যা হবে। আন। কি আনলু এগুলা? খালি মুড়ি। আর কিছু নাই?
নাই।
এই মুড়ি খাই যায়, আর কিছু নাই। এই, ভুত গেল। বাসন দে করতি।
দেখো, আদি না আছে।
ঠিক আছে, দেখো, রোজ। এই যে, বাসন। এই চোখের সামনে দেখ, আমি দেখা পাবো না। আমার ভাই, সারাটা কস্তা, তুই যাও, আমি গেলাম।
বাবুরে, আজকে 12:30 বাজে।
আর অল্প সময় ঘুমাই। 1 ঘন্টা হয়ে গেল, তারা কটা ঘুরতে আমার নিলে হয়ে গেল। ছটা কেনে লাইছি নাকি? তোর মা কাছে না ছাওয়াটা মনে নাকি রে। বাড়ি যাং দেখো, দেখো কি করে নিচ্ছে এগুলো। আচ্ছা। যাং এবার দেখো। আবু রে, আবু, তুই একটা বার তুই এলা ঘুমোতে উঠিস না? যা, আগে, হাত পা খাই যাই। আরে, পড়াশোনা নাই, খালি ঘুম, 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 যা। আধা ঘন্টা হয়ে গেল, কলে বাপ গেছি, এ শালা এলা গাও ধুছে ধোয় নাই। পেটের ভোগতে মই দেখিস, একবার যাং দেখিস। গাড়ি তো সাথে নেই।
এই, বাবু না করু। এই, এই, আধা ঘন্টা থেকে বসে আছিস, কাউ তো হয় না? যা, যা। ঢং, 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 ঢং। তোর হইছে নাকি কথা? ভাই, ভালো লাগে না, রাস্তাত যাই খালি। মাথাখান ঠিক নয়। ও ভাই, কি করে ভাই? কি জ্বালাত পড়লুম রে।
কে, কি হইল?
কি হইল না উঠি পুষ্কর। মোর বেটাক নিয়া সেই জ্বালাত পড়লুম। দিন রাত কিছু কাম করে না, খালি বসি থাকে, ঘুমি থাকে, গা ধুবে গেলেও আধা ঘন্টা লাগে ওটাই, ঘুমেও একেবারে 1টা 2টা পর্যন্ত। কত কি করব মুই?
কি, এক কাম কর।
কি?
তোর বেটা এলা না চেংড়ি টেংড়ি, ভাল সাল চেংড়ি দেখিয়ে, হ্যাঁ, একটা ভাল চেংড়ি দেখিয়ে বিয়ে দে। তাহলে ভাল হবে। কয়দিনে শিক্ষা পাবে।
তুই আর কি কি কইস না? এমনে উঠে একটা মহা আলসিয়ে, আর মাইনষের বেটিক আনে মুই আর ডান্ডা জ্বালাত পড়ং। বিয়েতে পাওয়ার না মুই বিয়ে থেকে।
তুই মোর কথাটা শুনি দেখ। মোর কথাটা শুনি দেখ একবার। বিয়েটা করে দে। তারপরে মোক আসি কইস তো।
আচ্ছা, তোর কথাটাই শুনলুম। দেখো, তাহলে বিয়েটা দেখ নাকি?
দে।
থাক তবে, মুই গেলুম নাকি? বিয়েটা করে দে একবার। বিয়েটা কর।
নিমন্ত্রণ তাহলে দিস।
এ, হবে। তোর কথা শুনি বিয়েখান দিলুম। এই, তুই এলা ভালো হবো কিন্তু, 1 লাখ টাকা আমার বেকার খরচ দিলি। ভগবান, বিয়ে দিয়ে দং বেটাক এলা বেশি জ্বালাত পড়লুম। আগত কাম করতে তো ঘরত থাকিয়ে না বেড়ায়। 2 দিন ধরে ঘরত থাকিয়ে বেড়ায় না। ঢেবরটা তো আচ্ছাই ফোনটা সকাল রাস্তাত যাই দেখো। তো ধরা পাং নাই। বিয়ের একদিন কি মোর। রোজ, তোর জন্য আমার বেটা বেশি আসিছে। আমি তোর একদিন কি মোর একদিন রে। রোজ রে গোলাম, আজকে তোর একদিন কি মোর একদিন। তোর একদিন কি মোর একদিন। রোজ, তোর একদিন কি মোর একদিন।
আর ঠকাবো নাকি গো? তোর জন্য আমার বেটা মরছে। তোর জন্য আমার বেটা বেশি আসিছে। আর ঠকাবো গো?